এ যুবকেরা শুনে রেখে দাও, গরিবে নওয়াজ কে তোমরা জানো? গরিবে নওয়াজ তো তিনি যিনি হলেন আতায়ে রাসূল। হিন্দুস্তানকে তো আমার নবী পাক গরিবে নওয়াজকে দান করেছে। যতদিন হিন্দুস্তান থাকবে ততদিন গরিবে নওয়াজ থাকবে, যতদিন গরিবে নওয়াজ থাকবে ততদিন হিন্দুস্তান থাকবে। কেন গরিবে নওয়াজকে হিন্দুস্তান আমার রাসূলুল্লাহ দান করেছে, আতা করেছে, দিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, গরিবে নওয়াজ যখন হিন্দুস্তানে আসলে, অনেক বড় কথা সংক্ষেপে দু একটা বলি। একটা জায়গায় যেখানে গরিবে নওয়াজ বসলে, ওই আনা সাগরের পাশে গরিবে নওয়াজ বসলে, ওই জায়গায় বসার পরে আজানটা দিয়ে আজানের পর নামাজ হয়ে গেল। এলাকার মানুষের অবাক হয়ে শুনতে লেগেছে, ইনারা আবার কারা? কেননা ভারতের জমিনে এই আজান কখনো মানুষ শোনেনি, ওই এলাকার মানুষেরা তখন দেখেনি। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, সন্ধ্যা যখন আগিয়ে আসতে লেগেছে, রাজা সৈন্য সামন্তরা, রাজা লোকেরা এমন করে উট ঘোড়াকে নিয়ে এসে যে জায়গায় গরিবে নওয়াজ বসেছিল ওই জায়গাতে উট ঘোড়া বাঁধার জায়গা, গরিবে নওয়াজকে এসে বলতে লাগলো, এই জায়গাতে রাজার উট ঘোড়া বাঁধার জায়গা, আপনারা অন্য কোন জায়গায় যান, এই জায়গাতে রাজার উট বসবে, এই জায়গা থেকে আপনারা সরে যান। এ যুবকেরা, তরুণেরা, আমার গরিবে নওয়াজ বলল, বাবা অনেক জায়গা রয়েছে যেখানে খুশি বাঁধো না বাবা, এই জায়গাটাই কেন বাঁধতে হবে? কিন্তু তারা এক গোয়ারি করতে লাগলো, না এই জায়গাতেই বসবে, তোমরা অন্য কোন জায়গায় চলে যাও। আমার গরিবে নওয়াজ ডাক দিলে, বাবা বাহাউদ্দিন চলো বাবা, বাবা কুতুবউদ্দিন চলো বাবা, এখানে রাজার ঘোড়া যখন বসবে ওই ঘোড়াটা আগমন করে, রাজার উট যখন বসবে ওই উটই তখন বসে যায়। এ যুবকেরা, তরুণেরা, উট তো বসে গেল। পরের দিন আবার চড়ায় নিয়ে যাবার জন্য, এমন করে খাস বিভিন্ন জায়গায় চড়াবার জন্য নিয়ে যাবার জন্য যারা উটের দায়িত্ব ছিল তারা যখন উঠাতে লেগেছে, ওই উটকে আর উঠাতে পারছে না, হাজারো আঘাত করছে, উঠাতে পারছে না। রাজা পৃথ্বীরাজের কাছে খবর চলে গেল। পৃথ্বীরাজের কাছে সব ব্যাপারটা যখন খুলে বলল, পৃথ্বীরাজ বুঝতে পেরে গেল। ওই সময় পৃথ্বীরাজ খত লিখে দিল, আমার গরিবে নওয়াজের কাছে পাঠিয়ে দিল যে অবেলা পশুগুলো খেতে পাবে না। গরিবে নওয়াজ বলেছিলেন, ইসলাম কখনো কাউকে কষ্ট দেয় না, যিনার হুকুমে বসে রয়েছে ওই উটেদের কাছে গিয়ে বলো তিনার হুকুমে উঠে যা, উঠতে লাগবে। বলার সাথে সাথে ওই উটগুলো উঠতে শুরু করে দেয়।
আল্লাহ, যে গরিবে নওয়াজের 850 বছর আগে বসানো উটকে উঠাতে পারে না, আজকে সেই গরিবে নওয়াজের মাজারের মার্বেল তোলার স্বপ্ন দেখছে একদল মানবরূপী পশুরা। শুনছেন তো নাকি? হ্যাঁ, সময় থাকতে থাকতে উচিত হবে ওদের ক্ষমা চেয়ে নিয়ে যাওয়া গরিবে নওয়াজের দরবারে, আর না হয় জাহান্নাম ইন্তেজারে রয়েছে। আগ যখন ধরবে, আগুন যখন পাকড়াও করবে, রেহাই আর থাকবে না। অনেক বড় কথা, গরিবে নওয়াজের উপরে পৃথ্বীরাজ চৌহানের রাগ বেড়ে গেল। কি করে গরিবে নওয়াজকে তাড়াতে লাগবে? পৃথ্বীরাজ চৌহানের আম্মা যখন দুনিয়া থেকে চলে যান, তিনি তখন একটা ছেলেকে ওসিয়াত করে গিয়েছিল, বাবা তোকে একটা ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, বাবা তোর রাজত্ব চলাকালীন একজন মুসলিম ব্যক্তি তোর রাজত্বের মধ্যে আসবে, যে বড় সৃষ্টিকর্তার পেয়ারা হবে, বাবারে তার পিছনে লাগতে যাবি না, সে নাই সত্যের কথা বলতে আসবে, সে তোর রাজত্ব দখল করতে আসবে না, তাই তার পিছনে তুই লাগবি না। এ যুবকেরা, তরুণেরা, খাজা গরিবে নওয়াজের খবরটা পেয়ে পৃথ্বীরাজ রাজা তখন মায়ের ওই লিখাটাকে খুললো। মায়ের লিখাটা খুলে যখন দেখতে লাগলো, মা বলতে লেগেছে, বাবা তোর রাজত্ব চলাকালে একজন মুসলমান আসবে, বাবা যে তোর রাজত্ব নিতে আসবে না, সে মানুষকে ইনসাফ দিতে আসবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে আসবে, গরিবদের মুক্ত করতে আসবে, কৃতদাস প্রথা বন্ধ করতে আসবে, উঁচু নিচুর ভেদাভেদ বন্ধ করতে আসবে, তার পিছনে লাগবে না বাবা। অহংকার রাজা রাজত্বের গরমে পড়ে যখন এই লিখাটা দেখলো, ওই লিখাটা মায়ের লিখা না মেনে নিয়ে সে মনে মনে বলতে লাগলো, আমার মা যখন এই লিখাটা লিখেছিল বা ওসিয়াত করেছিল, তখন আমার মায়ের বয়স ছিল 90 বছর। মাথা ঠিক ছিল না মায়ের, বয়স হয়েছে, মায়ের ঠিক ছিল না। যদি মেনে নিত ধ্বংস হতো। ক্ষমতার অন্ধকার, ক্ষমতার যোগ। তরুণেরা, আল্লাহর ওলি সুলতান হিনাতায় রাসূল গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জারি হুজুর এমন করে আনাসাগরের পাশে উযু করে নামাজ পড়তেন। হুজুরের কথা একটু বলছি, অসুবিধা হচ্ছে নাকি? কেন আপনারা খবর পেয়েছেন তো হুজুরের মাজার নিয়ে বেয়াদবি করতে চাইছে, খবর পেয়েছেন তো নাকি? এটা কাদের দোষ বলবেন তো? আমাদের দোষ, অবশ্যই আমাদের দোষ। আমাদের গাফলতির জন্যই সব হচ্ছে, অন্য কিচ্ছু না। তরুণেরা, আল্লাহর ওলি সুলতান গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরে উযু করতে, ওই আনা সাগরটা ছিল রাজার জন্য স্পেশাল। ওই জায়গাতে মুসলমান উযু করে নামাজ পড়ে, খাওয়া দাওয়া করে, পানি খরচ করে। এই খবরটা যখন পৌঁছে যায়, এমন করে গরিবে নওয়াজের কাছে সৈন্য পাঠিয়ে দেওয়া হয়, তেনাদের ঘরে আনা সাগরের পানি ব্যবহার করতে নিষেধ করা হয়। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই গরিবে নওয়াজ হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কে বললে, বাবা কুতুবউদ্দিন রে, যাও বাবা এক লোটা পানি তুলে নিয়ে আসো, না জানি আর হয়তো পানি ব্যবহার করতে দেবে না বাবা, এক লোটা পানি তুলে নিয়ে আসো বাবা। আমার গরিবে নওয়াজের হুকুম শুনে যখনই তেনা খলিফা মুরিদ যখন পানিটা উঠাতে লাগলো, ওই সময় দেখা যায় সমস্ত পানি ওই লুটার মধ্যে চলে আসে। আরো জোরে বলুন সুবহান। হাদিস পাকের মধ্যে আছে, আল্লাহর ওলিরা দুনিয়া থেকে চলে যাওয়ার পর 70 গুণ পাওয়ার বেড়ে যায়। দুনিয়ায় থাকা অবস্থায় যদি গরিবে নওয়াজ এটা দেখায়, চলে যাওয়ার পর পাওয়ার কত বাড়ে? 70 গুণ। রাজার কাছে খবর চলে গেছে, পানি নাই। তখন এত উন্নত ছিল নাকি? গলায় গামছা দিয়ে নাক ঘিসড়ি দিয়ে ক্ষমা চাইছে গরিবের নওয়াজের কাছে গিয়ে যে বাবা আমার ভুল হয়ে গেছে। হুজুর হুকুম করলেন মুরিদকে, যাও বাবা পানিটা ঢেলে দাও। আবার আনা সাগর কানাই কানাই হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা হাত গুটিয়ে বসে থাকি, আমার গরিবের নওয়াজ তো বিশাল বড়, কিন্তু ভালোবাসার ইজহারের দরকার আছে না নাই? কথা বলে, এগুলো তো আমাদের জন্য অফার, গুনাহ মাফ করার অফার। আমরা দেখেছি আমেরিকা একটা ফিল্ম বার করেছিল, ইনোসেন্স অফ মুসলিম।
ওই ফিল্মটা যে হলে প্রথম উদ্বোধন করেছিল এবং যারা করেছিল সবাইকেই আল্লাহ শেষ করেছে। কিন্তু কখন শেষ করেছে? যখন দুনিয়ায় প্রচার হয়ে গেছে, সব জায়গায় আন্দোলন, মিছিল, প্রতিবাদ হয়েছে, তারপরে। আমার প্রশ্ন এটাই, আরে আমার আল্লাহ তো সেই সিনেমা হলকেও ধ্বংস করলো, যারা ফিল্ম করেছিল জালিয়াতির নামে তাদের ফাঁসি হলো, সব হলো। তো এটা তো প্রথমে করে দিতে পারতেন আল্লাহ। আরে প্রথম যদি করে দিত, এই লাখো কোটি নবীর গোলামরা যারা দুনিয়ায় চলতে গিয়ে পাপ করেছিল, অন্যায় করেছিল, কিন্তু রাসূলুল্লাহর এই অপমানকে সহ্য না করতে পেরে রাজপথে নেমে মিছিল করেছিল, এর বিনিময়ে আল্লাহ তাদের গুনাহকে মাফ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই অফারটা, এই সুযোগটা পেত। কথা কিছু বুঝছেন না, বোঝেন না? অতএব আমার মসজিদে, আমার মাদ্রাসায়, আমার কোরআনে, আমার রসুলে, আমার গরিবে নওয়াজের উপরে যারা চক্রান্ত করছে, এ জালিমদের তো আল্লাহ মিটাবেই ইনশাআল্লাহ, 100% মিটাবে। কিন্তু আমাদের জন্য অফার চলছে, আমরা যদি ভালোবাসার ইজহার করতে পারি, যেমন আমি লড়াই করছি, আমার ইমান, আমি দরদ দেখাচ্ছি আল্লাহর মাহবুবকে ভালোবাসা, এর বিনিময়ে আল্লাহ আমার গুনাহ মাফ করবে। এটাই হলো অফার আমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরপরও আমার নবীর এক উম্মতের মধ্যে একটা অংশ তারা এখনো তো ঘুমিয়ে আছে, আছে না না? বাপেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার গরিবে নওয়াজ সুলতান হিন্দ কে জানো? যিনি একদিক দিয়ে হযরত ইমাম হাসান হুজুরের আওলাদ, আর একদিক দিয়ে ইমাম হুসাইন হুজুরের আওলাদ, দুই দিক দিয়ে তিনার সম্পর্ক, অর্থাৎ মুঈনুদ্দিন আজমিরি হাসানি ওয়াল হুসাইনি। এ যুবকেরা, তরুণেরা, আমার গরিবে নওয়াজ যখন হিন্দুস্তানে আসে, হুজুর আমার একদিন রাস্তা দিয়ে যেতেছে, এমন সময় দেখা যায় একদল মানুষ আগুনের উপাসনা করতে লেগেছে। আমার গরিবে নওয়াজ সেখানে পৌঁছে গেলে, সেখানে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে বলতে লেগেছে, বাবারা তোমরা এখনো কি করতে লেগেছো? তারা বলতে লেগেছে, আমাদের আগুন খোদার উপাসনা করতে লেগেছে। কতদিন করতে লেগেছো? তারা বলতে লেগেছে 40 বছর ধরে করতে লেগেছে। এ নওজোয়ানেরা, গরিবে নওয়াজ বললেন, তাহলে 40 বছর ধরে যখন তোমাদের বিশ্বাস আগুন খোদার পূজা করতে লেগেছো, তাহলে নিশ্চয়ই হাত দিলে পোড়াবে না, তোমরা কেউ একজন হাত দিয়ে দেখাও। তারা বলতে লেগেছে আগুন তো পুড়িয়ে দেবে। আমার গরিবে নওয়াজ বলেছিল আগুনে পুড়াবার ক্ষমতা নাই।
আগুনের পোড়াবার ক্ষমতা আছে? তাহলে ইব্রাহিম নবীকে পোড়ালো না কেন? আগুনের পোড়াবার ক্ষমতা নেই। সব ক্ষমতার মালিক কে? জোরে বলুন না, আল্লাহ। তরুণেরা, তাদের মধ্যে থেকে একজন বলল, তাহলে আপনি হাত দিয়ে দেখান। আমার গরিবে নওয়াজ বলল, আমি তো আগুন দেবতার কোনোদিন উপাসনা করিনি, তোমরা যাকে খোদা বলে মানো তার কখনো উপাসনা তো আমি করি না, আমি তিনার উপাসনা করি যিনি হলেন একমাত্র মালিক আল্লাহ, তিনার উপাসনা করি। এ যুবকেরা, যখন তোমরা বলছো এই কথা বলে নিয়ে গরিবে নওয়াজ, তাদের একটা শিশু সন্তান ওই জায়গায় ছিল, ওই বাচ্চাটাকে নিয়ে আমার গরিবে নওয়াজ আগুনের মধ্যে চলে যায়। তাদেরই একটা বাচ্চা ওখানে ঘুরছিল, ওই মুজুসিদের যারা আগুন উপাসনা করে। গরিবে নওয়াজ নিয়েছে কোলে, নিয়ে আগুনে ঢুকে গেছে। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে যে নিজে মরল মরল, আমাদের বাচ্চাটাকেও পুড়িয়ে দিল। লোক ভিড় জমছে। তখনকার সময় তো বাবা এখন ফোন করলি যেমন গাড়ি চলে এসছে, ফায়ারের গাড়ি, তাও আসতে অনেক সময় লাগে, তার আগে সব পুড়ে শেষ হয়ে যায়। তখন তো এত উন্নতও ছিল না। দীর্ঘক্ষণ গরিবে নওয়াজ ভেতরে আছে, চারিদিক দিয়ে মানুষের জড়ো হয়ে গেছে। কি হয়েছে সবাই জিজ্ঞেস করছে, সবাইকে বিবরণ ওই অগ্নি উপাসকরা বুঝাচ্ছে, শোনাচ্ছে। আর ঠিক এমনই সময় আহা সুলতানে হিন্দ বাচ্চাটাকে সাথে করে নিয়ে কাপড় ঝাড়তে ঝাড়তে আগুন থেকে বাহির হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারে দিবে। আহা, একটা বিষয় খেয়াল করে দেখেছেন? একটা বিষয়, একটা মুশরিকের বাচ্চা গরিবে নওয়াজের কোলে। গরিবে নওয়াজ নাই আল্লাহর ওলি, নবীর খানদানের সন্তান, তিনি নাই পুড়ল না, কিন্তু মুশরিকের বাচ্চা সে পড়ে না কেন? কার বাচ্চা বড় কথা নয়, আল্লাহর বন্ধুর কোলে আছে, এটাই আল্লাহ পাক পছন্দ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার।